আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আপনারা দেখতেছেন নোয়াখালী সড়কপথে এখন আগের তুলনায় এখন অনেক পানি কমতির দিকে আছে। এখনও কিন্তু হাঁটু পর্যন্ত পানি, কোনো কোনো জায়গা দিয়ে হাঁটুর উপরে পানি। তবে ফেনীর পানি আসলে শর্টকাট নেমে গেছে। আমাদের চাঁদপুর শাহরাস্তিতে আর নোয়াখালী কিছু কিছু অঞ্চলে পানি এখনও কিন্তু নামেনি, এখনও অনেকে পানিবন্দী আছে। এখন আপনারা দেখতেছেন এই জায়গায় হাঁটুর উপরে পানি এখনও বর্তমানে আছে, অনেক জায়গা দিয়ে মাঞ্জা পর্যন্ত পানি। আমরা এই বন্যার পানিতন বাঁচতে হলে আরও কমপক্ষে দশ থেকে বারো দিনের মতন কষ্ট করতে হবে, তারপরে হয়তো কিছুটা আমরা বন্যার পানিতন বাঁচবো। এখনও আমাদের ঘরের আশেপাশে এখনও পানি ঘরের তো নেমে গেছে। আপনারা দেখতেছেন পুরা সড়ক পথে পানি আর পানি, শুধু নদীর মতন দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে না। আপনারা দেখতেছেন রাস্তা কিন্তু দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি দেখা যায়। আপনাদেরকে আমি সামনে দেখাবো, সামনে দেখতেছেন পুরা রাস্তাতে পানি দেখা যায়, কিছু দেখা যাচ্ছে না, শুধু পানি আর পানি। এখানে কি খাল আছে না কি রাস্তা আছে এটা কিন্তু বোঝা যায় না, অনেক সতর্কভাবে চলার লাগে এই জায়গা দিয়ে। আপনাদেরকে আমি হেঁটে সামনে গিয়ে দেখাবো কতটুকু পানি আছে, আপনারা সকলে দেখেন। এই যে দেখতেছেন রাস্তার খাল এক সমান দেখা যাচ্ছে। আমি যদি একটু পশ্চিমের দিকে যাই আমি কিন্তু হাতড়ে চলে যাব। কিছুদিন আগে বন্যার পানিতে আমাদের এদিকে অনেক অনেক মাছ ধরছিল, আর এখন তেমন বেশি পায় না মাছ। কিছুদিন আগে কিন্তু এক ক্রেট পাঁচশো টাকা বিক্রি হয়েছিল, আর এখন এক ক্রেট মাছ কিনতে গেলে তিন হাজার চার হাজার টাকা লাগে। কিছুদিন আগে কিন্তু পাঁচশো ছশো টাকা ছিল, আর এখানে এক ক্রেট মাছ কিনতে গেলে চার পাঁচ হাজারের মতন লাগে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।